আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এখন রাত সাড়ে এগারোটা বাজে। আমি আমার শেডে আসছি ভিডিও করার জন্য। ভিডিও করা মানে that means একটা ইনফরমেশন শেয়ার করার জন্য। এই যে কয়েল থেকে গোয়ালঘরে কেন আগুন লাগে, আজকে একটা নিউজ দেখলাম আপনার ওই উত্তরবঙ্গের দিকে, কয়েলের আগুন থেকে গোয়ালঘরে আগুন লেগে চারটা গরু একবারে পুরো ছাই। আসলে এই বিষয়গুলো অনাকাঙ্ক্ষিত, প্রায় সময় এই ঘটনাগুলো আমরা দেখি। এই যে একটা কয়েল আমি টানাইছি, দেখেন এই যে স্ট্যান্ডের মধ্যে তার দিয়ে একবারে রেখে যে কয়েলটা আমি ফ্রি করে রাখছি, এই যে ফ্রিভাবে কয়েলটা আমি ঝুলিয়ে রাখছি। এই কয়েলের আগুন থেকে কিভাবে গোয়ালঘরে আগুন লাগে, কেন লাগে, এটার পিছনে এক যুক্তিসঙ্গত একটা কারণ আছে। কারণটা অবশ্য আমরা জানি না। আমরা যখন আবদ্ধ পরিবেশে গরু পালন করি, যেমন চতুর সাইড বদ্ধ পরিবেশ, এই চতুর সাইডে যখন বদ্ধ পরিবেশে আমরা গরু পালন করি তখন গরু গরুর গোবর এবং ছানা থেকে কিন্তু আপনার গ্যাসের সৃষ্টি হয়। আমরা হয়তো অনেকে হয়তো জানি না, গরুর গোবরে কিন্তু আপনার মিথেন গ্যাস থাকে। গরুর গোবর এবং ছানায় মিথেন গ্যাস থাকে এবং কার্বন ডাইঅক্সাইড থাকে। এই দুইটাই কিন্তু জ্বালানি। যেমন যে আমরা বায়োগ্যাস তৈরি করি, বায়োগ্যাস তৈরি করে যে একটা কূপের মতো তৈরি করে ওখানে গোবর রাখলে তখন এই গ্যাস থেকে কিন্তু আমরা রান্না বান্নার কাজে অনেক সময় ব্যবহার করি। এখানে কি হয়, অক্সিজেনের ঘাটতি হয়। বায়োগ্যাসটা কিভাবে সৃষ্টি হয়, এটা এটা কখন জ্বালানি হিসেবে আমরা ব্যবহার করি, এখানে কিন্তু অক্সিজেনের ঘাটতি থাকে। যখন অক্সিজেনের ঘাটতি থাকে, অক্সিজেন থাকে না, তখন ওই মিথেন এবং কার্বন ডাইঅক্সাইড মিলে কিন্তু গ্যাসের সৃষ্টি হয়। ওই গ্যাসটাই কিন্তু জ্বালানি। যখন আমরা বদ্ধ পরিবেশে যখন গরু পালন করি, একটা আবদ্ধ পরিবেশে যখন গরু পালন করি, তখন ওই গরুর সারা রাত্রে যে গরু আপনার গোবর দেয় এবং ছানা দেয়, এখান থেকে মিথেন গ্যাস সৃষ্টি হয় এবং কার্বন ডাইঅক্সাইড সৃষ্টি হয়। গরুর গোবরে কিন্তু আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট থাকে মিথেন গ্যাস, আর বাকিটুকু কার্বন ডাইঅক্সাইড। দুইটাই কিন্তু জ্বালানি, ভয়ঙ্কর জ্বালানি। তো আমরা কিন্তু অনেকে বুঝি না এবং জানি না। এই যে আবদ্ধ পরিবেশে যখন গরু পালন করি তখন পুরো ঘরটাই কিন্তু আপনার গ্যাসে আবৃত থাকে, মিথেন এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে। তখন এখানে কিন্তু এই কয়েলটা যখন ধরানো থাকে তখন এই কয়েলের আগুনে কয়েল থেকে একটা ধোঁয়ার উৎপত্তি হয়, এটা একটা কার্বন ডাইঅক্সাইড। এটা কিন্তু সরাসরি আগুন থেকে দাহ কার্বন ডাইঅক্সাইড। এই কয়েলের আগুন থেকে উৎপত্তি যে কার্বন ডাইঅক্সাইডটা, দাহ কার্বন ডাইঅক্সাইডটা, এই কার্বন ডাইঅক্সাইড যখন আপনার গোবর এবং ছানা থেকে যে মিথেন এবং কার্বন ডাইঅক্সাইডটা আবদ্ধ অবস্থায় থাকে, তখন এই দুইটার সাথে কিন্তু একটা বিক্রিয়া ঘটে। এই বিক্রিয়ার ফলে যখন সূক্ষ্ম একটা জ্বালানি থাকে, এই সূক্ষ্ম জ্বালানিতে আলটিমেটলি কিন্তু আগুন ধরে যায়। যেমন গোয়ালঘরের অনেক কোনাখানায় অনেক চিপা চাপায় অথবা আনাচে কানাচে কিন্তু শুকনো খড়কুটো থাকে, শুকনো চট থাকে, বস্তা থাকে, এগুলোতে এমনিতে আগুন ধরে যায়। কারণ পুরো ঘরটা কিন্তু আপনার গ্যাসে ভর্তি থাকে। যেমন একটা এলপি গ্যাসের গ্যাস যখন ছাড়া হয়, এখানে কিন্তু চোখে দেখা যাবে না, কিন্তু ম্যাচের কাঠি খুঁজে যখন আমরা যখন দিয়াশলাই অথবা গ্যাস লাইটার যখন দিব তখন দেখবেন যে আপনার আগুন ধরে গেছে, পুরো ঘর আগুন ধরে যায়। এজ এ সেম ঘটনা, এজ এ সেম ঘটনা এই গোয়ালঘরটা। আমার বিশেষ অনুরোধ, আমরা যারা পশুপালন করি এবং রাত্রিবেলা মশার কামড় থেকে পশুকে যারা রক্ষা করতে চাই, খেয়াল রাখতে হবে কয়েলটা যেন খোলামেলা পরিবেশে থাকে এবং একটা আবদ্ধ ঘরে, আবদ্ধ পরিবেশে কখনোই যেন কয়েল আমরা না ধরাই। এই আবদ্ধ পরিবেশে কখনোই যেন আমরা কোনো প্রকার কোনো প্রকার আগুন যেন না রাখি। এমনিতে কয়েল হোক অথবা খড়কুটো হোক বা তুষকুড়া হোক, যেভাবে হোক আমরা মশা থেকে মশা তাড়ানোর জন্য কিন্তু আমরা আগুন ব্যবহার করি এবং ধোঁয়া ব্যবহার করি। এটা যেন কোনো কারণে আমরা বদ্ধ পরিবেশে এই পরিবেশটা সৃষ্টি না করি, এতে কিন্তু হিতে বিপরীত হয়। তাই সার্বিক খোলা অবস্থায় আপনি কয়েল ব্যবহার করতে পারেন। আমরা যখন গোয়ালঘরে কয়েল ব্যবহার করব তখন অবশ্যই গোয়ালঘর খোলা রাখতে হবে। দরজা থাকুক, জানালা থাকুক অথবা পর্দা থাকুক, এগুলো অবশ্যই স্পেস রাখতে হবে, ফাঁক রাখতে হবে যেন অক্সিজেনের ডেলিভারিটা ঠিক ঠিক থাকে। কারণ ওই গোবর থেকে এবং চানা থেকে যে মিথেন এবং কার্বন ডাইঅক্সাইডটা সৃষ্টি হয়, এটা যেন বদ্ধ পরিবেশে আবদ্ধ অবস্থায় থাকতে না পারে। অক্সিজেনটা যখন আপনার আপ ডাউন করে তখন এই গ্যাসের মাত্রাটা কম থাকে এবং ওই কয়েলের ধোঁয়া অথবা অন্য যে কোনো জ্বালানি থেকে যে ধোঁয়াটা উৎপন্ন হয়, এই ধোঁয়াটার এই ধোঁয়া তখন আর অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটাতে পারে না। যার জন্য এই সামান্য ভুলে, না জানার কারণে এই সামান্য ভুলে আমাদের অনেক বড় ক্ষতি হয়। এখন রাত সাড়ে এগারোটা বাজে, সবটি গরু কিন্তু ঘুমাইতেছে, সবটি গরু ঘুমাইতেছে। আহ এক চতুর সাইড খোলামেলা, একদম খোলামেলা পরিবেশে আমি রাখছি। চতুর সাইড খোলামেলা এবং এই খোলামেলা পরিবেশ রাখছি, কারণ এখানে অক্সিজেনের কোনো ঘাটতি নেই। আমি নিয়মিত কয়েল কয়েল ব্যবহার করি, কিন্তু অক্সিজেনের কোনো ঘাটতি নেই, কারণ এখানে অগ্নিকাণ্ডের কোনো সম্ভাবনা নেই। যখন এটা চতুর সাইড যখন আবৃত থাকবে, চতুর সাইড যখন বন্ধ বদ্ধ পরিবেশে থাকবে, একবারে অক্সিজেন আসতে পারবে না, তখন কিন্তু এমনিতে এখানে গ্যাসের সৃষ্টি হয়, এমনিতেই গ্যাস থাকে। ওই গ্যাসের সাথে যখন আপনার আমার কয়েলের ধোঁয়ার সংযোগ হয় তখন হুট করে কিন্তু আগুন ধরে যায়। কয়েল ব্যবহারে আমরা অনেকটা সতর্ক থাকবো এবং অনেকটা সাবধান হব। আর এই ভুলটা আমরা কখনো করব না। বদ্ধ পরিবেশ আমরা কয়েল ব্যবহার করব না, অবশ্যই খোলামেলা পরিবেশ রাখবো যেন অক্সিজেনটা ঠিকমতো আপ ডাউন করতে পারে। তাহলেই আমরা এই অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা থেকে গরু বাছুরকে রক্ষা করতে পারবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।